আপনাদের কি কোন সেন্স নাই রাত বেহোশের মতন গাড়ি চালান আপনি কি করেন না হ্যাঁ জন্টি তো আচ্ছা এই পাশেই আমাদের আশ্রম আছে আপনি আমার সাথে চলেন আরখান একটু পানি নিয়ে এসো তো দেখো পানিটা খাও আপনি খাইছেন দুপুরে হ্যাঁ এতে কাছছো মেসো একটা কাজ খুঁজতে আসছে কাজকর্ম পারেন তো সব পারি সব রান্না করতে পারেন এগুলা ছাড়া সব পারবো কালকে থেকে আপনি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবেন ঠিক আছে আমি রাজি বাবা এই যে ভাতটা তো দারুণ খাবার আমি এত বছর খাবার আসবো আমি খাই নাই ম্যাডাম কয়টা বাজে সরি ম্যাডাম আমাকে ম্যাডাম ডাকবেন না কি আপু ডাকতে পারেন আচ্ছা না

আপনি কেন মনে হল আমি দুষ্ট ছিলাম আমার তো মনে হয় আপনি এখনো দুষ্ট কি আছেন কি স্যার আমি উই আর সিমিলার জানো বিডি থেকে উনি দানাষ্ট উনি তো ওন্দুন যাব হঠাৎ করে বন্ধ হয়ে গেছে হাসো ভালো আজকে থেকে এখানকার দায়িত্ব সবর অনেক থ্যাংক ইউ ছেলেটা কত তাড়াতাড়ি আমাকে সবাই যে আপন করে আনছে এক্সিস যারা যত তাড়াতাড়ি মানুষের কাছে চলে আসে তত তাড়াতাড়ি দূরে সরেছে প্রিয় জিনিস যতদিন কাছে থাকে তারে আদর যত্ন করে আগলায় রাখতে হয় নেহা ছেলেটা কিন্তু খুব ভালো আপনার কে আপনি আমাদেরকে চিনবেন না এই বাড়ির মালিককে একটু ডাকেন তার সাথে একটু গ্যাপে গলা চলাস আমিই মালিক বলেন আমাদের সারিখানে একটা কমার্শিয়াল বিল্ডিং বানাবে আপনি জায়গাটা চাইরা দেন তাতে আপনার মঙ্গল হবে একবারও আপনাকে এই কথা বলতে যাবে এই জমি বিক্রি করব আশেপাশে যারা আছে না তাদের সবার জায়গা নেওয়া হয়ে গেছে শুধু আপনার জায়গার জন্য বুলডোজার কাজটা হচ্ছে আপনারা প্লিজ এখান থেকে চলে যান আর নেক্সট টাইম কোনোদিন জানো না দেখে আপনারা এইখানে আমি স্কুল জীবনে

মনে ইলেকট্রিসিটির প্রবলেম পানির প্রবলেম মাথা ঠান্ডা করে আমি আশ্রমের ব্যাপারে কথা বলতে এসেছি যে প্লটটা নিয়ে আপনারা উঠে পড়ে লেগেছে আচ্ছা আচ্ছা আপনাদের मेजर পরিবর্তন ছাড়া কিছু চিন্তা করতে পারেন না এতগুলো অসহায় মানুষ আশ্রম ছেড়ে দিলে কোথায় যাবে মালজননী এইগুলা নিয়ে তুমি একদম ভেব না ওদের সমস্ত ব্যবস্থা হয়ে যাবে আপনি কি ব্যবস্থা করবেন জায়গা জায়গা ওদের থাকার ব্যবস্থা করে দিবেন সেটাও যদি করেন কতদিন করবেন উদ্দেশ্য সাধন হওয়া পর্যন্ত মা জানো আমি একজন ব্যবসায়ী মানুষ এত টাকা আপনি কি কবরে যাবেন আমি যতদিন বেঁচে আছি আমার আশ্রমে কিছু হতে দেবো না আপনি আর আপনার লোক আমি যেন আমার আশ্রমের আশেপাশে আর কোনো দিন না দেখি আসে এনি এটা আমার ছেলে রাজ জোটী

এ কি নাম রেহান চৌধুরী। সেলিন লেজা চৌধুরী একমাত্র ছেলে যে আমাদের এই আশ্রমের জায়গাটাকে কমার্শিয়াল প্রপার্টি বানাতে চায়। আর সেটা হাসিল করার জন্যই স্যার এখানে এসেছেন। আর একটা মিথ্যা আপনি বলেন একটা খুনই। আপনি কি প্রমাণ করতে যাচ্ছেন? আপনি প্রতার করার জন্য মানুষ খুন করতে পারেন কিন্তু মানুষের সামনে মিথ্যা অভিনয় করেন না। এটা প্রপার্টির জন্য। উপরে যে কি জমান দেবেন আপনি হলেন তার পার। আপনি আমার আশ্রম থেকে বেরিয়েছেন বাবা তুমি আমার আশ্রমটা ছেড়ে দাও দেখো বেইমানি করে আর কতদিন খাবো মানুষের কাছ থেকে আমাদের আর কত টাকা প্রয়োজন তুমি আমার বুঝো তো একটু আমি এগুলা কার জন্য করতেছি সব তো তোমার জন্য বাবা আমার এত কিছু লাগবে না বাবা আমাদের কোনো কিছু কমতি নাই তুমি মানুষগুলো অসহায় ভাবা আমার ছেলে যা চাইতেছে তুমি কিন্তু সেটাই করবা ব্যা তুমি চাও যে আমি আশ্রমটা চাইলে দেখি হ্যাঁ বাবা আজ ঠিক আছে তুমি যেটা চাইতেছ সেটাই হবে জীবনে ব্যবসা করতে গিয়া কত বাপ করছি টাকা পয়সার তো কোনো কমতি নাই স্যার তাহলে এখন কি করব? বাঁচাতে হবে ব্যবসা কি করবা সে তো ভালো করেই জানো আশ্রমের ওই মেয়েটা যেন কোনোভাবে বেছে না থাকে

我只能喝冷水，根本不行。啊！啊！啊！啊！啊！啊！ Ah! <laughs> <laughs>